আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে শামীম হোমিওর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সালফারের ধারাবাহিক আলোচনা চলতেছিল, আজকে সালফারের 18তম পর্ব আলোচনা করব। এ পর্বে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব সালফার যে পদার্থ রয়েছে সেই সালফার পদার্থের সাথে সালফারের রোগীর কি বৈশিষ্ট্য রয়েছে সেই বিষয়টি নিয়ে, রোগীর সাদৃশ্য কি কি রয়েছে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। সালফার কেন্দ্র থেকে উঠে আসছে বাইরে বা সারফেস লেভেলে, ভূগর্ভের অভ্যন্তর থেকে উপরে উঠে এসে পৃথিবীর ব্যালেন্স রক্ষা করছে। অর্থাৎ এই সালফার ভূগর্ভ থেকে বাইরে এসে পৃথিবীর ব্যালেন্সটা রক্ষা করতেছে। ঠিক তেমনিভাবে এই সালফার প্রয়োগ করার পরে রোগীর ভেতরে চাপা পড়া রোগগুলোকে বাহিরে বের করে নিয়ে এসে শরীরে মনে সুশৃঙ্খল সাম্য অবস্থা বজায় রাখছে ও জীবনী শক্তি সজীবতা বৃদ্ধি করতেছে। দেখা যায় এই সালফার রোগীদের ভিতরে বিভিন্ন ধরনের জ্যাম থাকার কারণে দেখা যায় এরা মেডিসিন ব্যবহার করার পরেও এদের সঠিক কোনো রেজাল্ট আসে না। ঠিক এই সালফার মেডিসিন ব্যবহার করার পরে ভিতরে যদি কোনো মায়াজমেটিক ঝামেলা থাকে বা কোনো রোগ চাপা পড়েছে, এ ধরনের কোনো ঝামেলা যদি থাকে সেক্ষেত্রে ভিতরের সমস্যাগুলোকে বাইরের দিকে বের করে দিয়ে ভিতরকে পরিশুদ্ধ করে, যার কারণে ভিতরে কোনো রোগ বালাই থাকে না, আর যে কোনো মেডিসিন প্রয়োগ করলে খুব দ্রুত রেজাল্ট আসে। আমরা জানি সালফার বা লাভা লাল, গরম, জ্বলন্ত তরল পদার্থ থেকে আসে। সালফার এটি হলো লাভা থেকে আসে, যা গরম, এটা জ্বলন্ত, একটি জ্বলন্ত তরল পদার্থ, এই থেকে হলো সালফার আসে। আর এটি হলো আগ্নেয়গিরির মাধ্যমে পৃথিবীর অভ্যন্তর থেকে নির্গত হয়। আগ্নেয়গিরির মাধ্যমে আসে, এমনি এমনি আসে না। তাহলে আগ্নেয়গিরির মাধ্যমে আমাদের পৃথিবীতে আসে। এই উৎসের সাথে আমাদের যে বিষয়টি খুঁজে পাওয়া যায় তা হলো সালফার যখন কোনো রোগীর উপর প্রয়োগ করা হয় তখন কেন্দ্রগতি শক্তিতে প্রতিফলিত হয়, যা সমস্ত কিছুকে চালিত করে এবং বাইরে ফেলে দিয়ে অভ্যন্তরীণ শান্তি আনয়ন করে। অর্থাৎ শারীরিক যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা এই সালফার ব্যবহার করার কারণে আভ্যন্তরীণ বিষয়গুলোকে ঠেলে বের করে দিয়ে ভিতরে শান্তি আনয়ন করে, অর্থাৎ ভিতরকে পরিশুদ্ধ করে দেয়। সালফারের প্রান্তদেশসমূহ লাভার মতো লাল হয়। লাভাও লাল, গরম এবং জ্বালাকর খুঁজে পাওয়া যায়। অর্থাৎ লাভার ভিতরে লাল রয়েছে, গরম রয়েছে এবং এটি একটা জ্বলন্ত ভাব, জ্বালা ভাব রয়েছে। এর সাথে আমরা যে বিষয়টি সালফার রোগীর সাথে যা সাদৃশ্য পাই সেটা হলো সালফার কেন্দ্রিক যত ধরনের সালফারের রোগীদের অধিকাংশ রোগের ক্ষেত্রেই যেখানেই সালফার নির্দেশিত হয় সেখানেই প্রায় অধিকাংশ জায়গায় রোগীর জ্বালা, লাল, গরম দেখতে পাওয়া যায়। হ্যাঁ, যেখানে রক্ত জমা হয় সেখানেই জ্বালা করে থাকে। অর্থাৎ আমাদের অধিকাংশ সালফার রোগীদের কিন্তু দেখা যায় হলো তাদের যেই কেন্দ্রে যেই জায়গাতে রোগ বলা হয় সেখানে লাল, গরম, জ্বালা ইত্যাদি দেখা যায়। গন্ধকে যেমন প্রচুর দুর্গন্ধ, সালফার রোগীদের শরীর, ঘাম, মল, প্রস্রাব ও যে কোনো স্রাব প্রচণ্ড দুর্গন্ধ হয়। জননেন্দ্রিয় রোগীর নিজের কাছে এবং পরীক্ষকের কাছে অত্যন্ত দুর্গন্ধ বোধ হয়। অর্থাৎ রুগী নিজের কাছেও এই গন্ধটা খুব অনুভব হয় এবং রুগী যদি কোনো ডাক্তারের কাছে যায় বা আশেপাশে যায়, হ্যাঁ, রুগী যদি রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখা যায় অনেক মানুষের শরীরে কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ হয়, এ ধরনের দুর্গন্ধ হয়ে থাকে। বিশেষ করে এদের জননেন্দ্রিয়ের দিকে, উপরে নিচে এবং আশেপাশ এলাকাটা কিন্তু খুবই জায়গাটা খুবই দুর্গন্ধ হয়ে থাকে। এই দুর্গন্ধ এতই বেশি দুর্গন্ধ যে রুগী নিজেই সে এই গন্ধ শিকার পরে তার নিজেরই বমি আসে। তাহলে নর্মালি নিজের গন্ধ নিজের কাছে তেমন একটি টের পাওয়া যায় না, বাট সালফার রুগীরা যদি তাদের নিজের গন্ধ নিজেরাই মানে শুঁকতে পায়, তাহলে অন্যদের কি অবস্থা হবে? হ্যাঁ, অর্থাৎ এই সালফারের যে গন্ধ, যে পচা দুর্গন্ধ, এর সাথে রুগীরও একটি সাদৃশ্য রয়েছে। এরপরে হলো সালফার রোগ, সালফারের রং যেমন হলুদ হয় তেমনি সালফারের রোগীর কাপড়ের দাগে হলুদ রং হয়ে যায়। অর্থাৎ সালফার রোগীরা যখন ঘেমে যায়, ঘেমে যাওয়ার পরে দেখা যায় বিশেষ করে বগল যদি ঘেমে যায়, বা শরীরও আছে, বগল যদি ঘেমে যায় তখন দেখা যায় এই ঘামের কারণে শরীরে যেই জামা বা গেঞ্জি পরা আছে সেখানে কিন্তু হলুদ একটি দাগ পড়ে যায়। অর্থাৎ সালফার যেমন হলুদ, ঠিক এই রোগীর শরীরে যে ঘাম হয় এই ঘামটা কাপড়ে লাগার পরে ওই কাপড়েও কি এই হলুদ দাগ পড়ে যায়। তো এই ছিল হলো সালফারের সাথে রোগীর সাদৃশ্য। এছাড়া আরও কিছু সাদৃশ্য রয়েছে, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, পরবর্তী বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শামীম হোমিও হলের সাথেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।